গুড মর্নিং পয়ু, শুভ নববর্ষ। তুমি সবাইকে বলেছো যে আজকে শুভ নববর্ষ? আজকে বৈশাখ মাস শুরু হয়ে গেল আজ থেকে। আজকে প্রথম বৈশাখের দিন, এবার চড়া গরম আসছে। এদিকে তাকাও পয়ু, আপনি বলেছো আমি এক মাস পর আমার বার্থডে। পয়ু, ও পয়ু এদিকে তাকাও। পয়ু ঘুম থেকে উঠে পয়ুর আর মুড নেই। আ পয়ু, পয়ু, পয়ু এখন বাবাকে দেখে যাচ্ছে, হাঁ করে বাবার দিকেই তাকিয়ে আছে। পয়ু কর পাখির আওয়াজটা। পয়ুর মুখে এখন হাসি নেই, পয়ু ঘুম থেকে উঠেছে, হাসি নেই পয়ু। আ পয়ু, কু পাখির আওয়াজটা করো, পাখির আওয়াজটা করো।
Hello and welcome to Biswaprana's Lifestyle and ব্লগে। তো শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাচ্ছি তোমাদের সবাইকে। আজকে ব্লগটা শুরু করলাম মিত্তিকে দিয়ে। মিত্তি তোমাদের সবাইকে শুভ নববর্ষ জানালো। আর আজকে আবার সেই মায়ের দেওয়া আটা নুডলসটা করেছি, আর সঙ্গে কিছু ম্যাগি নুডলসও অ্যাড করেছিলাম। তো আজকের ব্রেকফাস্ট ছিল এটা, অন্যদিন অতটা ব্রেকফাস্ট করি না, যেহেতু আজকে নববর্ষ স্পেশাল দিন, তো সেই জন্য আজকে কিন্তু ম্যাগি হয়েছে। তো এখন আমরা, আমি আর রনি ম্যাগি খাচ্ছি, আর ম্যাগি খেতে কার না ভাল লাগে। তো শুরু করছি আজকের ব্লগ। তো থাকো আমার সাথে, অনেক ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে, আর মিত্তির জন্য আরও স্পেশাল। তো এখন আজকে তাছাড়াও শুভ নববর্ষের সঙ্গে সঙ্গে রয়েছে অশোক ষষ্ঠী। তো আমার শাশুমা আর এখানে মামিমা দুজনেই অশোক ষষ্ঠী করেছে, প্রসাদ নিয়ে এসেছে। তা মিত্তি ঘুম থেকে উঠে ও আকারে বসে পড়েছে, যাই ওকে একটুখানি মিত্তি খাইয়ে দিই। তো এখন ও মিষ্টি খাচ্ছে, প্রসাদ খাচ্ছে, আর তার সঙ্গে এখন দেখো একটা নতুন খেলনা শিখেছে, সেটা হচ্ছে এই যে বাস্ক, বাস্কর মানে হাতলটা ধরে নাড়াবে, আর ব্যাস এটা আওয়াজ হবে, আর এটাতেই ও ভীষণ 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 খুশি। তো আজকে কিন্তু মিত্তির একটা ভ্যাকসিন আছে, অর্থাৎ পয়লা বৈশাখের দিন ওর একটা ভ্যাকসিন আছে। তো পয়লা বৈশাখের দিনকে ওর একবারে ছুঁচ ফুটবে। প্রাইভেটেই ফার্স্ট টাইম ভ্যাকসিন হচ্ছে, আগে ওর সরকারিতে ভ্যাকসিনগুলো হচ্ছিলো, আজকে ওকে দেওয়াবো প্রাইভেটের ভ্যাকসিন। তো দেখা যাক ও কীরকম কী রিয়্যাক্ট করে। তো আমার সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। তো এখন আমাদের লাঞ্চ মেনু এসে গেছে। এখানে লাঞ্চ মেনু আজকে নববর্ষের জন্য রয়েছে চিকেন পাকোড়া। চিকেন পকোড়া প্রায় এখন রোজই হচ্ছে, তো সেই জন্য আজকে এখন হচ্ছে চিকেন পকোড়া। আর কার কার চিকেন পকোড়া খেতে ভালো লাগে অবশ্যই জানিও এখানে। তো সঙ্গে চিকেন পকোড়া যে কোটিংটা একটু কমই করেছিলাম, তার সঙ্গে এখানে রয়েছে মাছের কালিয়া, আর ভাত রয়েছে, ডাল রয়েছে, আর এখানে পোস্ত দিয়ে পোস্ত করা হয়েছিল, ঢ্যাঁড়স পোস্ত, পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স পোস্ত। তো আজকের এটাই মেনু ছিল।
তো তোমাদের শুভ নববর্ষের মেনু কী ছিল অবশ্যই বলো। আর এখানে তো প্রতিদিনই মুসুরির ডাল হয়, তো মুসুরির ডাল দিয়ে চলো লাঞ্চটা শেষ করি।
তো সন্ধেবেলা হতেই এখানে পেউকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি প্রাইভেট ভ্যাকসিন দেওয়ার জন্য। তো এখানে আমি রয়েছি, পেউ রয়েছি, রনি রয়েছে এবং পেউ দেখতে পাচ্ছ নতুন জামা এখানে পরে নিয়েছে। নতুন জামা ওর চলছেই, বেশ আগে দু একদিন থেকে ওর জামা চলছে, এটা সেকেন্ড জামা। তো যাই হোক, আমরা ডক্টরের চেম্বারে চলে এসেছি, বসে আছি এখন। তো পাঁচ নম্বরে নাম আছে। তো অ্যাকচুয়ালি সবার কারোর দরকার না পড়লে তো এমার্জেন্সি না থাকলে এখন তো কেউ আসবে না, তাই মোটামুটি ফাঁকাই ছিল। আর পেউ মনে একটু একটু বুঝতে পেরেছে যে ওর ইঞ্জেকশান লাগতে চলেছে, তো দেখছিলাম একটু চুপচাপ ছিল। আর তার সঙ্গে এখন আমি পেউকে নিয়ে বসে আছি, তাই ভাবলাম, তাই বললাম অনেকে একটা ভিডিও করে দাও, আমি দেখাই। আর খুব মশা ছিল ওখানে, তো বারবার মশাটাকে তাড়াতে হচ্ছিল। আর বেসিক্যালি আজকে যারাই গেছে সবাই মোটামুটি ভ্যাকসিনের জন্য গেছে। তো আমি ওটাই বলছিলাম যে এবার একটু পরে গিয়ে ওকে একদম ইঞ্জেকশান দিয়ে দেবে। যদিও একটা এক মাস আগে ও মোট চারটে ইঞ্জেকশান একবারে নিয়েছিল স্বাস্থ্যকেন্দ্র থেকে। তো এরপরে আবার পরের মাসে ওর ভ্যাকসিন রয়েছে প্রাইভেটে, তারপর আবার আঠেরো মাসে সরকারি স্বাস্থ্যকেন্দ্র ভ্যাকসিন রয়েছে। তো এখন টাকার হিসাব করা হচ্ছে যে কত টাকা দেওয়া হবে, সব সেট আপ ফেট আপ করে নিয়ে আমাদের নাম ডাকা হলে আমরা যাব, তাই জন্য বাইরে এখন অপেক্ষা করছি। তো এখন রনি পেউকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর রাস্তাঘাটে গাড়ি ঘোড়া সব কিছু দেখানো হচ্ছে। আর তোমার আজকে মনে হচ্ছে হিন্দুস্তানিদের কোনো একটা প্রোগ্রাম ছিল, তো সেই জন্য এখানে ডিজে বক্স টক বাজিয়ে টাজিয়ে এখন ওরা এখান দিয়ে যাচ্ছে। তো পেউ সেই আবার গান ফান শুনছে। তো এখন দেখতে পাচ্ছ ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। পেউ জাস্ট ওখানে ফাটিয়ে কান্নাকাটি করছিল, ও আগেই বুঝতে পেরে গেছে যে ওখানে ওকে ভ্যাকসিন দেওয়া হবে, মানে ভ্যাকসিন দেওয়ার আগেই কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো এখানে আমি বসে আছি পেউকে নিয়ে, রনি গেছে চা কিনতে আর এখানে বিস্কুট কিনতে। তো চা নিয়েই এসেছে, বিস্কুটটা আনতে গেছে। আর আমি পেউকে এখানে জল টল খাওয়ালাম, খুব কান্নাকাটি করছিল, এখন চুপচাপ আছে। আমি এখানে বসে আছি, আর এখানে মাঠের ধারে খুব সুন্দর বসার জায়গা আছে, আমি ওকে নিয়ে বসে আছি। এখন আবার একটু মিটকি মিটকি হাসছে, কিছুক্ষণ আগে হাসছিল না, চুপ করেছিল, তো এখন হাসিটা বেরিয়েছে। তো এখন আমার সাথে রয়েছে খেলনা, মানে কি কি দেবো বুঝতে পারছি না। তো যাই হোক, বিস্কুট চলে এসছে, এখন বিস্কুট দিয়ে আমরা খাবো চা। তো এই বিস্কুটটা ভীষণই ভালো, মোটা সোটা বিস্কুট, মানে একটা খেলেই মোটামুটি তোমার পেট ভরে যাবে। রনি আবার বাদাম বিস্কুট নিয়েছে, তো বাদাম বিস্কুট দিয়ে এখন চা খাওয়া চলছে, সঙ্গে লোকজন দেখা হচ্ছে। নববর্ষের দিন বেশ ভালোই কাটছে, আর সবাই খুব সেজেগুজে বেরিয়েছে। তো এখন পেউকে নিয়ে আমি একটুখানি পোজ দিচ্ছিলাম। তো এখন ওকে দেখছিলাম যেহেতু পাটা লেগেছে, খুব বেশি নাড়াচাড়া করাও মানে সম্ভব না বা উচিতও নয়, তো ওকে বারবার বসাবার চেষ্টা করছিলাম। আর বসে খালি ভাবছে কি নিয়ে খেলবো, তাই ভাবলাম যে চা খাওয়া আমার হয়ে গেছে, তো ভাতটা ওকে দিই। তো রনি বলছে তুমি তো আমার খাওয়া ভাতটা দিলে, আমি বললাম যে কিছু নিয়ে তোকে খেলতে হবে। যাই হোক ও খেলছে।
এইখানে দিয়েছে ভ্যাকসিন, কোথায় দিয়েছে বোঝা যাচ্ছে না।
তো খেলা টেলা এখন চলছে ওর, আর যাই দিচ্ছি সবই ফেলে দিচ্ছে, আর ফেলে দিয়ে নিচে গিয়ে দেখছে আবার যে আমি সব ফেলে দিলাম। এখন কাগজের টুকরো দিতে দিতে কাগজের টুকরো শেষ হয়ে যাচ্ছে। তো এখন চলে এসেছি এগরোল খেতে। তো এখানে মাঠে বিভিন্ন কালারফুল সব টয়েসগুলো বিক্রি হচ্ছিলো, তাই আমি বললাম তুমিও একটা ওর জন্য কিনে আনো। তাই রনি এখন একটা ওর জন্য কালারফুল একটা ষাঁড় কিনে এনেছে, ছোট্ট সুন্দর। তো ওটা এখন নিয়ে আসছে। আর এখন আমরা অর্ডার দিয়েছি এগরোলের। তো দেখো এত সুন্দর যে খুব সুন্দর, এক্ষুনি একটা দাদা ওকে দেখে এটা দেখাচ্ছিল, তো আমি সেখান থেকে দেখেই আইডিয়াটা পেলাম, বললাম যে তুমি এটা কিনে দাও। এখন দেখছে, আর এখন এখন হয়েছে কি যা কিছু নেবে সব বাইরে ফেলে দেবে। তো ওটাও নিচ্ছে, কিন্তু একটু পরে ওটাও ফেলে দেবে। তো এখন ওটা নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছে, নতুন একটা জিনিসকে আবিষ্কার করেছে, ওটা নিয়ে এখনও ব্যস্ত হয়ে রয়েছে। তো যাক, আমি এখন এগরোলে অর্ডার দিয়েছি, এগরোল চলে এসছে, এখন এগরোল খাবো, ভালোই লাগছে নববর্ষের দিনে ঠান্ডা হাওয়ায় বসে এখন এগরোল খাচ্ছি। তো এগরোল টেগরোল খাওয়া হয়ে গেলে চলে যাব, ওর একটু রেস্টের দরকার আছে, কারণ ভ্যাকসিনটা নিয়েছে, ভ্যাকসিন নিলে যতই হোক পেনলেস, কিন্তু একটু তো তোমার ব্যথা থাকবেই। আর যাওয়ার পথে দেখছি কত সব সোনার দোকান এত সুন্দর সাজিয়েছে, মানে এগুলোকে দেখলেই যেন আরও বিশেষ করে মনে হচ্ছে যে নববর্ষ সত্যি এত সুন্দর ডেকোরেশন করেছে, দারুণ সব খাওয়াচ্ছে, খুব ভালো করে সাজিয়েছে। আর সেরকমই মানে মানুষের ঢল মানে বেরিয়েছে, যত সন্ধ্যা হচ্ছে তত যেন মানুষের ঢল একদম উপচে পড়ছে। আর এখানে তো আবার পাপড়ি চাট, আইসক্রিম সবই খাচ্ছিলো, ওই জন্য মানুষের ঢল যেন একবার তিন গুণ হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে আসার পথে পেউর জন্য একটা জুতো কিনলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলে এসেছি। তার এই জুতোটা এখন যেহেতু একটু বড় হয়েছে, প্যাক প্যাক আওয়াজ হয়, মানে ও যখন হাঁটতে পারবে জুতোটাতে প্যাক প্যাক করে আওয়াজ হবে। খুব সুন্দর দুটো কালার ছিল, এখানে লাল ছিল, নীল ছিল। তো আমি এখানে দেখলাম নীল লাল দুটোই জুতো আছে, তাই এটাই নিয়ে নিই। তো খুব সুন্দর এটাতে আওয়াজ হয়, এটা কিনলাম। আর টয়েসটা কিনলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে ডিনারে রয়েছিল হচ্ছে ঘুগনি, ঘুগনি আমি বানিয়েছি। আর মিত্তিকে দেখতেই পাচ্ছ এসেই এখন ভুলে গেছে যে ইঞ্জেকশন ইঞ্জেকশন নিয়েছে, এবার খাটের ওখানে দাঁড়িয়ে পড়ছে, সুযোগ পেলেই খাটের ওপরে দাঁড়িয়ে পড়ছে আর খেলছে।
টাকা হ্যাঁ পয়ু, এ ধত্তরে পয়ুকে ধত্তরে দেবো দেবো গিয়ে ডাকে কু। হ্যাঁ পাখি কেমন ডাকে? ও
কে কেমন ডাকে পাখি? ও ও এইরকম, ও এটা কোকিল ডাক, ও ও কোকিল ডাকছে। আচ্ছা,
তো ডিনারে এখন রয়েছে ঘুগনি, প্রভুজির ভুজিয়া, রুটি আর ঘুগনি এসেই করলাম। তো দারুণ আইটেম জমে গেল। আর এগরোল খেয়েছিলাম, পেট টোটালি ভর্তি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, আমি থেকো, টাটা। তো এখন খেলনাটা আবার দেখাচ্ছি তোমাদেরকে, যে কালকে রাতের খেলনাটা মোটামুটি নিচ্ছে, খুব বেশি নিচ্ছে না। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।